কিছু কিছু বাবা মার ভুলের খেসারত সন্তানকে দিতে হয়। তো বাবা মার ভুলের জন্যই অকালে একটা প্রাণ চলে গেল। তো আপনারা আমার সাথে থাকুন, তো বলতেছি আপনাদের বিস্তারিত। আমার পাশেই আমার বাড়ির সাথে ঘটনাটা ঘটে গেল। তো উঠান বাড়িঘর ঝাড়ু দিতেছি আর মেয়েটার কথা ভাবতেছি যে কি হতে কি হয়ে গেল। তো এদিকে দেখেন ফাল্গুন মাস, উঠান বাড়িঘর একদম নষ্ট হয়ে যায় পাতা ঝরে। আর আমার বাসা যেহেতু আমার যে হোম ডিস্ট্রিক্ট, হোম ডিস্ট্রিক্টের সাথেই পাঁচ দশ টাকা মানে অটো ভাড়া লাগে। তো আমার বাসার পরিবেশটা হচ্ছে গ্রাম্য পরিবেশ। এখানে আমি এই যে পাতাগুলো ঝাড়ু দিয়ে পুড়ে ছাই করে দিই, দিয়ে এগুলো গর্ত করে তারপরে এখানে সবজি গাছ লাগাই। তো এরকম তোমাদের পাশে যদি আশেপাশে বাড়ির বা ঘরের সাথে একটু জায়গা থাকে, তো এখানে দেখা যায় কি হলো সবজির খোসা আছে, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এগুলা যাবতীয় সব ওগুলো এক জায়গায় গর্ত করে পুঁতে রাখলে সেখানে অনেক সুন্দর কিন্তু একটা জৈব সারের মতো সৃষ্টি হয়। এখানে ইউরিয়া কোনো সার ব্যবহার করতে হয় না। তো আমি এই যে ছাইটা এগুলো পুড়ে গর্ত করে আমার যত কাটাকাটি আছে মানে সবজি কাটাকাটি সমস্ত সবজির খোসা এগুলো পুঁতে দিই। তো এগুলো উঠান ঝাড়ু দিতেছি আর ওগুলো ছাই করে দিব। আর মেয়েটার কথা ভাবতেছি। মূলত হচ্ছে মেয়েটা অনার্সে পড়ুয়া, মানে অনার্সে পড়তো মেয়েটা, একটা ছেলের সাথে সম্পর্ক করেছিল, সেটা বাবা মা মেনে নেয় নাই। তো হ্যাঁ, অনেক বাবা মা আছে মেনে নেয় না যদি সেটা ভালো না হয়, কিন্তু মেয়েদের দিক থেকে দেখতে গেলে ছেলেদের মানে পরিবেশগত বা ফ্যামিলিগত সব কিছুতেই মেয়ে ছেলেরা এক ধাপ এগিয়ে আছে। তো ছেলেটা হচ্ছে একটা শিক্ষিত পার্সন, তারপরে হচ্ছে এই সরকারি চাকরিজীবী। তো ছেলের বাড়ি থেকে কিন্তু ঠিকই রাজি ছিল, ছেলে তার বাবাকে পাঠিয়ে দিয়েছে। এদিকে আমি এই ঝাঁটাগুলা রেখে দিয়েছি, এখানে আমি পুঁই শাকের মাচা করবো। বন্ধুরা কেমন হবে? খাটো করে নিচু করে যদি পুঁই শাকের মাচা করে দিই, যেহেতু আমরা বাজার থেকে কিন্তু সবজি খাই, সেগুলো সব কিন্তু ধরতে গেলে বিষ কিনে খাই, টাকা দিয়ে কিন্তু বিষ কিনে খাচ্ছি। তো এখানে যদি মাচা করে দিই, সেই মাচার পুঁই শাকটা কিন্তু খেতে ভালো লাগবে। এখন হবে কি না বাকিটা আল্লাহ জানে, তো চেষ্টা করব। যেহেতু এখানে শহরের সাইড, তো এখানে অতটা গাছগাছালি হতে চায় না। আর হচ্ছে এখানে কারখানা ছিল, এর জন্য এখানে আগে গর্ত করে সব মানে পচা টচা এগুলো খোসা টোসা রেখে তারপর দিতে হয়। এখানে আগুন ধরিয়ে দিচ্ছি। আর মেয়েটার কথা ভাবছি, মেয়েটা ছিল হিন্দু, হিন্দু স্মার্ট শিক্ষিত, খুবই সুন্দরী মেয়েটা ছিল। এত সুন্দর মেয়েটা মানে এরকম যে আত্মহত্যা করবে বা বান্ধবীরা সবাই কান্না করতেছে, জিজ্ঞেস করলাম কি হয়েছে, পর তখন শুনলাম যে বাবার জন্য মায়ের জন্য মেয়েটা বিষ খেয়ে আত্মহত্যা করছে। কেন করছে? মেয়েটাকে বিয়ে ঠিক করছে যে ছেলের সাথে সম্পর্ক, কিন্তু ছেলেটা কিন্তু দেখতে শুনতে ভালো, ধনী ছিল, সরকারি চাকরি করে, কিন্তু মেয়ের বাবা অত্যন্ত লোভী ছিল।
মেয়ের যার সাথে বিয়ে দিবে সেই লোকটা ছিল বৃদ্ধ। আগে সিনেমায় দেখতাম যে বৃদ্ধ লোক টাকা দিয়ে অল্প বয়সী মেয়েদের বিয়ে করে, বাবা রাজি হয়ে বিয়ে দেয়। ঠিক সেম ঘটনা ঘটে গেল জীবনে, বাস্তবে দেখলাম। তো সেই বৃদ্ধ লোকের আগের ছেলে মেয়েও বড় হয়ে গেছে, তো বউ মারা গেছে না বেঁচে আছে জানি না, অতটুকু জানি না। তার সাথে বিয়ে ঠিক করছে, মেয়েকে না বলি, মেয়ে রাজি না, বলছে যে তারপরেও বিয়ে দিবে। এদিকে বিয়ের দিন সব ঠিক করা হয়েছে, দিনক্ষণ ঠিক করে বাজার করে বা নিয়ে আসছে। মেয়েটা তো এগুলা দেখে সহ্য করতেই পারতেছে না। তাছাড়া একটা মেয়েটা বলতেছে আমি একটা শিক্ষিত অল্প বয়সী মেয়ে হয়ে একটা বৃদ্ধ লোককে বিয়ে করব। তো মেয়েটার কথা ভাবতে ভাবতে দেখছি যে ওদের আত্মীয় স্বজন আবার এখানে বিয়ে দেখেন মানুষ মরে গেছে, তাদের মাঝে কোনো সুখের কোনো ছায়াই নেই। তো ওনারা যাচ্ছে আরেকটা বিয়ের জল সইতে, ওনারা নাকি গায়ে হলুদের মধ্যে জল সয়। তো ওই ফুটেজটা একটু নিয়ে নিলাম। তো এদিকে শীত চলে যাচ্ছে, বাচ্চার শীতের কিছু পোশাক আছে, গরমের পোশাক ওগুলা যে শীতের, তো এগুলো ধুয়ে উঠিয়ে রাখবো, ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে দিতেছি। আমি এটার কথা ভাবতেছি যে মানুষ মরে গেলে তার কোনো মূল্যই নেই, বেঁচে থাকতেই মূল্য নাই, মরে গেলে তার কি মূল্য আছে? তার কথা কেউ মনেই করতেছে না। কত হাসি খুশিভাবে দিন যাচ্ছে। তারপরে অনুষ্ঠানও তারা করতেছে, তাদের ভাই বোনেরাই কিন্তু আত্মীয় স্বজনরাই এরা এখান দিয়ে গেল আমার পাশের সাথে। আর হচ্ছে শ্মশানটা আমার বাসার সাথে একটু, মানে আমার বাসা থেকে একটু এগিয়ে গেলে শ্মশানটা, নদী ওই পাশে পিছনে, সেখানে শ্মশান, ওই তো ওই নদীতে জল সইতে গেল। এদিকে বিকেল টাইম, তো আমি একটু অসুস্থ, শরীরও দুর্বল, এর জন্য ভাবলাম যে দুধ খাই। তো বাচ্চাকে একটু দুধের সাথে চিনি মিক্স করে টোস্ট ভিজিয়ে দিব, বাচ্চা খাবে, যেহেতু টোস্ট শক্ত খেতে চায় না। তো বন্ধুরা আমি অসুস্থ বারবার বলতেছি, কেন অসুস্থ? হ্যাঁ, আমার ফার্স্ট ট্রাইমেস্টার চলে গেছে, সেকেন্ড ট্রাইমেস্টারে পা দিয়েছি। তো আমার ইদানিং একটু মিষ্টি খেতে ভালো লাগে, মুখটা তেতো হয়ে থাকে, এর জন্য আমি একটু মিষ্টি খাই, চিনির পরিমাণটা বেশি দিলাম। তো মেয়েটা ফেসবুকে সব কিছু আপডেট জানিয়ে গেছে কেন মারা গেল। তার বাবা বলছিল বিয়েতে রাজি না, তাহলে বিষ খেয়ে আত্মহত্যা কর, তবু তোকে অন্য জায়গায় বিয়ে দেবো না, এই জায়গায় বিয়ে করতে হবে, যেহেতু ওই বুড়া লোকটা টাকা দিতে চাইছে। পরে মেয়েটা ফেসবুকে সব জানিয়েই আত্মহত্যা করছে, বলছে যে আমি মরে গেলে বা আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, তো আমার বাবা মাকে কেউ কোনো কিছু বললেন না, তারা আমার জীবনে অনেক টর্চার করছে। কখনো কোনো বাবা মা যে মেয়েকে এরকম বাসায় গালিগালাজ করতে পারে, এমনকি মেয়েকে না খেয়েও দিনের পর দিন না খেয়েও রাখছে, খেতে দেয় নাই। পরে এমন এই কথা বলছে যে বিয়েতে রাজি না, বিষ খেয়ে আত্মহত্যা করতে পারিস না, মেয়েটা তাই করলো। দেখেন হয়তো বাবা মার এখন খারাপ লাগছে, হ্যাঁ মা অনেক কান্না করে, কিন্তু তার বোনেরা সবাই তার সাথে রাগারাগি করতো, সবাই একটু লুবি টাইপের ছিল। কিন্তু আসলে মা গালিগালাজ করতো বা হয়তো চাপে, সংসারের চাপে, তার স্বামী ভালো ছিল না, স্বামী একটু লুবি ছিল, জোয়া ঘুরছিল। তো এখন সেই মাটা রাত দিন সব সময় কান্নাকাটি করে। আর মেয়েটা ছিল সবচেয়ে ছোটো কুলে, মেয়ের ছোটো একটা ভাই আছে, সে ভাইটা শুধু সাপোর্টে ছিল, কিন্তু ছোটো পোলাপান তো লেখাপড়া করে।
তো ওই বাচ্চার তার কোনো কথা তার সংসারে খাটে না, লোকটা যা বলবে তাই, মানে মেয়েটার বাবা যা বলবে তাই। তো এভাবেই অকালে একটা প্রাণ চলে গেলো, আমার বাসা দিয়ে সামনে দিয়ে নিয়ে গেলো। তো দেখলাম খুবই খারাপ লাগলো, তখন ভাবলাম যে এটা একটু আপনাদের মাঝে শেয়ার করি, কেননা কিছু কিছু বাবা মার ভুলের কারণে বা লোভের কারণে খেসারত দিতে হয় তার মানে সন্তানদের, ছেলে বা মেয়ে হোক সন্তানদের। যেহেতু মেয়েটা শিক্ষিত লেখাপড়া করে, যদি ভালো দেখে বিয়ে একটা দিত তারপরে একটা কথা ছিল, মেয়েটাই কথা বলছে, যদি অন্য কোথাও আমার বিয়ে ঠিক করতো তার একটা কথা ছিল, সে আমার বিয়ে ঠিক করছে কি একটা বৃদ্ধ লোকের সাথে, এগুলা বলে।